ইস রে বাপ, আজকে একটাও শালা মুরগি পেলাম না, পকেটে টাকাও নাই, সামনে পূজা চলে আসলো, কি করি, কি করি? এই তো পাইছি। এই, দাঁড়া, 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 মারবি নাকি রে?
স্যার, কেন স্যার? আমি কি দোষ করেছি? আমাকে দয়া করবেন স্যার। না স্যার, আমার কাছে কিছু নেই স্যার।
কি রে, সিট বেল্ট কই পরছিস রে? তুই জানিস না সিট বেল্ট না পরলে কত রিস্ক, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়?
তো স্যার, টোটোর মধ্যে আবার সিট বেল্ট? আর নতুন শুনলাম স্যার।
কি? তুই জানিস না নতুন নিয়ম হয়েছে? দাঁড়া, আমি তোর ব্যবস্থা করে দিচ্ছি সিট বেল্টের। দেখ, এটা সিট বেল্ট, এইভাবে চালাবি। যা, এইভাবে প্রতিদিন বেরোবি। আর যদি দ্বিতীয়বার দেখি এইভাবে বেরোস নি, তাহলে তোর গাড়ি টাড়ি সব থানাতে নিয়ে চলে যাবো। বুঝবি, চল। যা, যা, যা।
নতুন নিয়ম বাপ, সিট বেল্ট এইভাবে চালাতে হচ্ছে, হায় বাপ।